হাই, আপনার কি সিজি কইমা যাইতাছে? আপনি কি এটা নিয়ে অনেক প্যারায় আছেন, ঠিক না? তাইলে আমি একটা উপদেশ দিই, রুমের লাইটটা বন্ধ করেন। ওয়েট, বিড়ির আগুন দিয়া পড়তে হইব না, আপনি এই যে ইয়োগির এই ডেস্ক ল্যাম্পটা দিয়া পড়েন। চলেন আমরা এটা আগে আনবক্সিং করি। এটাতে দুইটা জিনিস পাইবেন, এই বক্সের ভিতরে আর কিছু নাই। হ্যাঁ, এটা হচ্ছে চার্জার, একটা কেবল দেওয়া থাকে, এটা টাইপ সি না, ইউএসবি কেবল। আর এটা হচ্ছে আমাদের মেইন লাইটটা, এটা হচ্ছে কি বলে ফ্লেক্সিবল। এই জায়গাটা আপনি যেইভাবে মনে চায় এইভাবে রুটেট ফুটেট যা মন চায় সব করতে পারবেন। আর এইখানে একটা মাত্র বাটন আছে, এটা দেখা যাইতেছে, হ্যাঁ, এই যে এখানে একটা মাত্র বাটন আছে, এই বাটনটার উপর একটা স্টিকার লাগানো থাকে সেফটির জন্য। এটা খুললেই এটারে এই যে জাস্ট একটা ট্যাপ করলেই এই যে অন হয়ে গেছে, এই যে আমার সাদা দেখা যাইতেছে। তারপরে এটাতে জাস্ট ট্যাপ করে ধরে রাখলে এটার ভলিউম বা মানে এর যে ব্রাইটনেস এটা বাড়বে কমবে। এই যে দেখছেন কমতেছে, এই যে কমে গেছে। এখন এই যে আপনার ভবিষ্যতের মতনই উজ্জ্বল হয়ে গেছে। বাস, আবার ট্যাপ করলে বন্ধ হয়ে যাবে। আর এইখানে চার্জ করার জন্য এই যে একটা কি বলে ইউএসবি পোর্ট আছে, আর তার পাশে একটা ইন্ডিকেটর আছে। এই আপনি এটা দিয়ে পড়তে পারেন রুমের লাইট বন্ধ করে, তারপরে আপনার সিজি দেখবেন অটোমেটিকলি বাইরে গেছে। শিওর, পড়তে হইব, না পড়লে পারবো না। ওকে, আল্লাহ হাফিজ।